আচ্ছা, আমরা তো রোজ কত বাংলা শব্দ ব্যবহার করি, তাই না? কিন্তু কখনো কি মনে হয়েছে এই যে সাধারণ সব শব্দ, এদের ভেতরেও হাজার হাজার বছরের গল্প লুকিয়ে থাকতে পারে? চলুন আজ আমরা সেই রহস্যময় যাত্রারই সঙ্গী হব। ভাবুন তো, চাঁদ, ঘোড়া আর দাম, এই তিনটে শব্দের মধ্যে কি মিল থাকতে পারে? প্রথমবার শুনলে তো মনে হবে কিচ্ছু না, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এদের মধ্যে একটা দারুণ যোগসূত্র আছে। আর এই আলোচনার শেষে আমরা সেই রহস্যটাই বের করব। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, যদি বলি বাংলা ভাষাটা একটা শরীরের মতো, ঠিক যেমন আমাদের শরীর হাত, পা, নানা অঙ্গপ্রত্যঙ্গ দিয়ে তৈরি, আমাদের বাংলা ভাষার শরীরটাও কিন্তু ঠিক সেভাবেই নানা রকম শব্দ দিয়ে গড়া। এখানে একবার দেখুন, কি অবিশ্বাস্য ব্যাপার, তাই না? আমাদের ভাষার প্রায় ছিয়ানব্বই শতাংশ শব্দই এসেছে মাত্র দুটো বড় পরিবার থেকে। ভাবা যায়? এর মধ্যে প্রায় বাহান্ন শতাংশ হল তদ্ভব আর চুয়াল্লিশ শতাংশ তৎসম। তো চলুন আলাপ করা যাক এই দুটো পরিবারকে নিয়ে। তো এই তদ্ভব আর তৎসম জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে, তদ্ভব মানে হল তার থেকে জন্ম, মানে সংস্কৃত থেকে জন্ম নিয়ে যারা সময়ের সাথে সাথে একটু একটু করে চেহারা পাল্টে ফেলেছে। আর তৎসম, ওটা হলো তার সমান, মানে যারা সংস্কৃত থেকে সোজাসুজি বাংলায় চলে এসেছে, প্রায় চেহারা না বদলেই। আচ্ছা, তাহলে প্রথমে আসি তদ্ভব শব্দগুলোর কথায়। এদের গল্পটা না অনেকটা অনেকটা দীর্ঘ পথ হেঁটে আসা তীর্থযাত্রীর মতো। দেখুন কি সুন্দর করে বলা হয়েছে কথাটা। এই শব্দগুলো যেন সময়ের স্রোতে গা ভাসিয়ে দিয়েছে। ঠিক যেমন একজন তীর্থযাত্রী শত শত বছর ধরে পথ চলতে চলতে নিজেকে বদলে নেয়, পরিবেশের সাথে মানিয়ে নেয়, এরাও ঠিক তাই। একটা উদাহরণ দিলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। আমরা যে চাঁদ বলি, ভাবুন তো, এই শব্দটা হাজার বছর আগে সংস্কৃতে কি ছিল? ছিল চন্দ্র। তারপর সাধারণ মানুষের মুখের ভাষা, মানে প্রাকৃতে, সেটা একটু বদলে হল চন্দ, আর সেখান থেকে শেষমেশ আমাদের বাংলায় আজকের চাঁদ। কি দারুণ একটা যাত্রা, তাই না? আরেকটা উদাহরণ দিই। মৎস্য শব্দটা শুনলে কেমন একটু কঠিন মনে হয় না? কিন্তু দেখুন তো কি মজার ব্যাপার, এই কঠিন মৎস্য শব্দটাই প্রাকৃতে গিয়ে হয়ে গেল মৎস্য, আর তারপর আমাদের সবার প্রিয় মাছ হয়ে গেল। পুরো বিবর্তনটা যেন চোখের সামনে দেখা যাচ্ছে। কিন্তু গল্পটা এখানেই শেষ না। কিছু তীর্থযাত্রী আছে যাদের পথটা ছিল আরও অনেক লম্বা, আরও অনেক বেশি রোমাঞ্চকর, কারণ তারা শুধু সংস্কৃত থেকেই আসেনি।
আমাদের সেই প্রথম রহস্যের কথায় ফেরা যাক। দাম শব্দটা মনে আছে? এবার শুনলে অবাক হবেন। এই শব্দটার জন্ম কিন্তু ভারতে নয়, সুদূর গ্রিসে। প্রাচীন গ্রিক মুদ্রা ছিল ড্রাকমে। সেখান থেকে শব্দটা এলো সংস্কৃতে হল দ্রম্য, তারপর প্রাকৃতে হল দম্য, আর শেষমেশ আমাদের বাংলায় এসে দাঁড়াল দাম। ভাবা যায়? শুধু গ্রিস নয়, আমাদের নিজের দেশের ভেতর থেকেও শব্দ এসেছে। যেমন খাল শব্দটা খুব পরিচিত, তাই না? এর উৎস কিন্তু দক্ষিণ ভারতের তামিল শব্দ কাল। সেখান থেকে সংস্কৃত আর প্রাকৃতের রাস্তা ধরে এটা আমাদের বাংলায় ঝুঁকে পড়েছে। এমনকি তুর্কি ভাষা থেকেও। আমাদের অতি পরিচিত ঠাকুর শব্দটা জানেন কোত্থেকে এসছে? এর মূল তুর্কি শব্দ তিগিরের মধ্যে। সেখান থেকে সংস্কৃত প্রাকৃত হয়ে বাংলায় এসে এটা কিন্তু একদম নতুন একটা অর্থ আর সম্মান পেয়ে গেছে। তো এতক্ষণ আমরা কথা বললাম সেই সব তীর্থযাত্রী শব্দদের নিয়ে যারা সময়ের সাথে বদলে গেছে। এবার চলুন গল্পটা একটু ঘোরানো যাক। এবার কথা হবে তাদের নিয়ে যারা শত শত বছরেও নিজেদের রূপ একটুও বদলায়নি। এরাই হল তৎসম শব্দ। তীর্থযাত্রীদের ঠিক উল্টো, এরা হল ভাষার অতন্ত্র প্রহরী। শত শত বছর ধরে নিজেদের আসল রূপটাকে এরা শক্ত করে আগলে রেখেছে। ব্যাপারটা কি দারুণ দেখুন! আমাদের ভাষায় একই শব্দের দুটো রূপই দিব্যি বেঁচে আছে। একদিকে আছে বদলে যাওয়া চাঁদ, আবার তার না বদলে যাওয়া রূপ চন্দ্র আমরা ব্যবহার করি। একদিকে বাঁশি, অন্যদিকে বংশী। একদিকে মুখের ভাষার এও, আবার তার আসল রূপ অবিধবাও কিন্তু আছে। মানে একই শব্দের দুটো রূপ, একটা তীর্থযাত্রী আর একটা প্রহরী পাশাপাশি বসবাস করছে। তবে হ্যাঁ, একটা সময় ছিল, বিশেষ করে উনিশ শতকের দিকে, যখন এই প্রহরী শব্দগুলো, মানে তৎসম শব্দগুলো, বাংলা সাহিত্যে রীতিমতো রাজত্ব করত। আচ্ছা, তাহলে মূল দুটো ভাগ তো আমরা জেনে গেলাম, কিন্তু বাংলা ভাষার জগৎটা তো আরও অনেক বড়, আরও অনেক রহস্যে ভরা। এর বাইরেও কিন্তু কিছু ছোটখাটো কিন্তু খুব মজার ভাগ আছে। যেমন ধরুন অর্ধ তৎসম শব্দ। নামটা শুনেই বোঝা যাচ্ছে, অর্ধেক তৎসম। ভাষাবিদরা মজা করে এদেরকে বলেন অসুস্থ বা বিকলাঙ্গ শব্দ। কেন? কারণ এরা সংস্কৃত থেকে আসার পথে পুরোপুরি বদলায়নি, আবার পুরোপুরি ঠিকও থাকেনি। যেমন কৃষ্ণ হয়ে গেছে কেষ্ট, বা রাত্রি হয়ে গেছে রাত্তির, মানে একটুখানি চেহারা বিগড়ে গেছে আর কি। আর শেষে আসি বাংলা ভাষার সবচেয়ে বড় রহস্যের কথায়, মানে দেশি শব্দ। ডাব, ডিঙ্গি, ঢোল, ঢেউ, এইসব শব্দ কোত্থেকে এলো কেউ ঠিক করে বলতে পারে না। ধারণা করা হয় আর্যরা আসারও বহু আগে এই মাটিতে যারা বাস করত, এটা তাদেরই ভাষার টুকরো টুকরো স্মৃতি, যা আজও আমাদের মুখে মুখে ফেরে।
তাহলে পুরো আলোচনাটার সারমর্ম কি দাঁড়ালো? দাঁড়ালো এটাই যে এই তদ্ভব, তৎসম আর অর্ধতৎসম এই তিন রকমের শব্দ মিলেই তৈরি হয়েছে আমাদের বাংলা ভাষার প্রায় ছিয়ানব্বই শতাংশ। মানে এটাই আমাদের ভাষার আসল ভিত। তার মানে আমরা যখন কথা বলি, আমরা শুধু শব্দ উচ্চারণ করি না, আমরা হাজার হাজার বছরের ইতিহাস, সংস্কৃতি আর অগণিত মানুষের গল্পকে বয়ে নিয়ে চলি। এরপর থেকে যখন কোনো শব্দ মুখে আসবে, কে জানে, হয়তো তার পেছনের এই দীর্ঘ যাত্রার কথাটা একবার হলেও আমাদের মনে পড়ে যাবে।